এটা ধরো, আমার ফোন নিয়ে আস।
এটা কি চলছে?
হুম।
এটা কোনটা?
ইউটিউব।
আচ্ছা,
বলছি এটা ধরো, আমার ফোনটা নিয়ে আসছে, ওটাতে হয়ে যাবে। এটা চলছে না।
আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়। সৎসঙ্গ সর্বদা বলে কি আছিস কোথায়, তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহালায়, তোরা হারাস নেহালায়। আজকে সারাদিন আমি যমুনা মাইকের চরণে ছিলাম, যমুনা মহারানীর কাছে ছিলাম এবং আমাদের মা রূপময়ী আখড়ায় যে সমস্ত আমার কোঅর্ডিনেটররা আছে সেই কোঅর্ডিনেটরদের সঙ্গে আজকে আমার প্রয়াগরাজে সকলের সঙ্গে খুব সুন্দর সৎসঙ্গ হলো, সকলের সঙ্গে অনেক কথা হলো এবং প্রত্যেকে তপস্যায় তপস্বিনী, প্রত্যেকেই তপস্যার মধ্যে রয়েছে, প্রত্যেকেই জপ তপ চালিয়ে যাচ্ছে, প্রত্যেকেই প্রসাদ ভোজি হয়েছে, প্রত্যেকেই ভোগ লাগিয়ে প্রসাদ পাচ্ছে এবং প্রত্যেকেই নিজ নিজ কর্মের মধ্যে দিয়ে একটা ধর্মের মধ্যে দিয়ে চলছে। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক। মার্গী মঙ্গল মিথুনে চব্বিশে ফেব্রুয়ারি থেকে দোসরা এপ্রিল আটত্রিশটা দিন কাদের কাদের খুলছে সৌভাগ্যের দরজা সেই নিয়ে আলোচনা করব। প্রয়াগরাজ কুম্ভে আমি আছি, দানবীর পাপিয়ার নেতৃত্বে এই কর্মকাণ্ড এবং তার জন্য অলরেডি আমি যা যা দেব বলেছিলাম সেগুলোর সঙ্গে সঙ্গে দেবী কবচম সিদ্ধ, দেবী কবচম চণ্ডীর সপ্তশতী দেবী কবচম সিদ্ধ, দেবী কবচ যেটি কিন্তু একেবারেই আলোপি মাতার কাছে আমি তৈরি হবে এবং আমি বলবো যে প্রত্যেকটা মানুষের জন্য বিশেষভাবে সেটার মধ্যে পুজো পাঠ করা হবে, তবে সেটা মানুষের কাছে দেয়া হবে। আমি একটা কথা বলবো, যাতে মানুষ ভালো থাকে সেটাই আমার লক্ষ্য, মানুষকে ভালো রাখা যায় সেটাই আমার কাজ। তার জন্যই কিন্তু দিন রাত এক করে চলছে আমার পুজো, আমার পাঠ মানুষের জন্য। যাই হোক, আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির পাবন পর্ব। মহাশিবরাত্রির পাবন পর্বে আমি বারবার করে প্রত্যেককে বলবো, মহাশিবরাত্রির পাবন পর্বে একাধিক প্রকল্প রয়েছে, আমি সেগুলো জানিয়েছি এবং রিলসের মাধ্যমে এখন আর একটু বলে দেবো। মেষ রাশির জন্য বলবো বেশ শুভ, সমস্যা মুক্তি যোগ। বৃষ রাশির ক্ষেত্রে বলবো ধনপ্রাপ্তি যোগ, তবে বাদ বিতর্ক এগিয়ে এড়াতে হবে। বাদ বিতর্ক থেকে সমস্যা সমস্যার সৃষ্টি হতে পারে, বাদ বিতর্ক থেকে হঠাৎ কোনো বিপদের ঝুঁকি বাড়তে পারে, আমি বারবার করে বলবো অবশ্যই করে। পেটে কোনো সমস্যা হতে পারে, কথা বুঝে বলতে হবে। দাম্পত্য জীবন অস্থিরতায় আসতে পারে। মিথুন রাশির ক্ষেত্রে বলবো বড় সড়ো বড় একটা শান্তি, কনফিডেন্স বৃদ্ধি পাবে, ক্রোধ বৃদ্ধিতে বিপদের ঝুঁকি বাড়তে পারে। কর্কট রাশির জন্য বলবো দ্বাদশে মঙ্গল, সাবধান থাকতে হবে। ধনলাভের যোগ রয়েছে, শরীর নিয়ে চিন্তা, যাত্রা সাবধানে করতে হবে, অ্যাক্সিডেন্ট যোগ রয়েছে। সিংহ রাশির ক্ষেত্রে খুব শুভ, ব্যবসায় শুভ, প্রমোশন বৃদ্ধি। কন্যা রাশির দশমে এই যোগ বেশ শুভ, তবে অবশ্যই বাড়ি গাড়ি করার একটা উত্তম যোগ। তুলা রাশির খুব শুভ, ব্যবসায় বিশেষ শুভ দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশির জন্য বলবো সমস্যা বৃদ্ধি, শরীর নিয়ে নেগেটিভ নিউজ, ক্রোধ বৃদ্ধি, শত্রু বৃদ্ধি। ধনু রাশির জন্য বেশ শুভ, মেডিকেল ফিল্ডে যারা আছে তাদের খুব শুভ, ব্যবসায়ের ক্ষেত্রে যথেষ্ট শুভ। মকর রাশির ক্ষেত্রে ষষ্ঠী এই যোগ বেশ শুভ, শত্রু মুক্তি যোগ, বিদেশ যাত্রা যোগ। কুম্ভ রাশির মধ্যে মধ্যম, পেট নিয়ে সমস্যা আসতে পারে, মানসিক অশান্তি বৃদ্ধি। মীন রাশির ধন এবং ভাগ্যর বিশেষ সহায়তা, বাড়ি গাড়ি করার যোগ রয়েছে, মায়ের শরীর খারাপ থাকলে তার আরোগ্য যোগ রয়েছে, কর্মের শুভ। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है four five one two. Four five one two को यहाँ लिखना होगा, ग्रीन कलर का पेन से यहाँ लिखना होगा। आप व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का मिराकल मैजिकल टाइम दोपहर बारह बजकर पैंतीस मिनट से एक बजकर पच्चीस मिनट तक, फिर चार बजकर पचास मिनट से शाम छह बजकर पंद्रह मिनट तक। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল সবচেয়ে ব্যাড টাইম সো दोपहर देढ़ बजे से तीन बजे तक। আগামী দিনে miracle magical word I am reaching my money goals, I am reaching my money goals. সময় যে নাই তবু বলে যাই, বৃষ রাশি, সিংহ রাশি, কর্কট রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। B D K L U R safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যায়, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদে কে বা আছে গুরুমা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।